বীরেন্দ্রনাথ শাসমল রাজনীতিকে সমাজ কল্যাণের সমর্থক মনে করতেন। বিদেশি দ্রব্য বর্জনের আহ্বানে লাভজনক আইন ব্যবসা ছেড়ে স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। জেল হতে মুক্তি লাভের পর দেশবন্ধু চিত্তরঞ্জনের স্বরাজ দলে যোগ দেন। মেদিনীপুর ইউনিয়ন বোর্ডের কর বন্ধ আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Nayan Moni তে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি জাতীয়তাবাদী আইনজীবী ও রাজনৈতিক নেতা এবং বিপ্লবী বীরেন্দ্রনাথ শাসমলের জীবন কাহিনী নিয়ে। বীরেন্দ্রনাথ শাসমল জাতীয়তাবাদী আইনজীবী ও রাজনৈতিক নেতা এবং বিপ্লবী ছিলেন। অধুনা পূর্ব মেদিনীপুরের প্রত্যন্ত গ্রাম চণ্ডীভেটিতে আঠেরোশো একাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর তার জন্ম হয়। তার বাবার নাম বিশ্বম্ভর শাসমল, মা আনন্দময়ী দেবী। বীরেন্দ্রনাথ শাসমল উনিশশো সালে এন্ট্রান্স পাশ করে রিপন কলেজে ভর্তি হন। পাশ করে উচ্চতর আইন শিক্ষার জন্য ইংল্যান্ডে যান। মিডল টেম্পল থেকে উনিশশো চার সালে ব্যারিস্টারি পাশ করে কলকাতা হাইকোর্টে যোগ দেন। মাঝখানে কিছুদিন মেদিনীপুর জেলা কোর্টে আইন ব্যবসা করলেও উনিশশো তেরো সালে আবার কলকাতা হাইকোর্টে ফিরে আসেন ও আইনজ্ঞ হিসাবে খ্যাতি লাভ করেন। সশস্ত্র বিপ্লবীদের প্রতি সহানুভূতি পোষণ করতেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মামলায় বিপ্লবীদের হয়ে বিনা পারিশ্রমিকে একাধিক মামলা লড়েছেন। উনিশশো বত্রিশ সালে ডগলাস হত্যা মামলাতেও তিনি আসামি পক্ষ সমর্থন করেন। সম্রাট পঞ্চম জর্জের ভারত আগমনের বিরুদ্ধে ধর্মঘটে যোগ দিয়ে তিনি কারারুদ্ধ হন। প্রেসিডেন্সি জেলে থাকাকালীন আত্মজীবনী লেখেন স্রোতের তৃণ। বীরেন্দ্রনাথ শাসমল রাজনীতিকে সমাজ কল্যাণের সমর্থক মনে করতেন। বিদেশি দ্রব্য বর্জনের আহ্বানে লাভজনক আইন ব্যবসা ছেড়ে স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। জেল হতে মুক্তি লাভের পর দেশবন্ধু চিত্তরঞ্জনের স্বরাজ দলে যোগ দেন। মেদিনীপুর ইউনিয়ন বোর্ডের কর বন্ধ আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। মেদিনীপুর জেলা বোর্ডের চেয়ারম্যান ও বঙ্গীয় ব্যবস্থাপক সভার সভ্য হয়েছিলেন। উনিশশো পঁচিশ এবং উনিশশো ছাব্বিশ সালে প্রদেশ কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। কংগ্রেস বিরোধী প্রার্থী রূপে কলকাতা কর্পোরেশনের ভোটে দাঁড়ান ও কাউন্সিলর নির্বাচিত হন উনিশশো তেত্রিশ সালে। পণ্ডিত মদনমোহন মালব্যের অনুরোধে ভারতীয় আইনসভার সদস্য নির্বাচনে অংশগ্রহণ করেন ও জয়লাভ করেন উনিশশো চৌত্রিশ সালে। বীরেন্দ্রনাথ শাসমল উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনেও প্রচুর অনুগামী নিয়ে যোগ দিয়েছিলেন। নরঘাট ও পিছাবনি এলাকায় শান্তিপূর্ণ পথে লবণ আইন অমান্যে বিরাট জনসমাগম হয়। দেশের রাজনীতিতে অবদান ও সংস্কারমূলক কাজের জন্য তাকে দেশপ্রাণ উপাধি দ্বারা সম্মানিত করা হয়। জীবিত অবস্থায় আমি যে শির কাহারও নিকট অবনত করি নাই, মৃত্যুর পরও যেন আমার শির অবনমিত না করা হয়, এই কথাগুলো জানিয়ে উইল করে গিয়েছিলেন তিনি। তাকে যেন দণ্ডায়মান অবস্থায় সৎকার করা হয়। তাই মৃত্যুর পর তাকে কেওড়াতলা মহাশ্মশানে দাঁড় করিয়ে দাহ করা হয়।
এ এক অনন্য নজির। মানুষের সংকল্প কতটা দৃঢ় হলে এই বাসনা পোষণ করা যায়। উনিশশো চৌত্রিশ সালের চব্বিশে নভেম্বর এই মানুষটি আমাদের ছেড়ে চলে যান। তিনি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল। শুধু মেদিনীপুর নয়, বাংলার স্বাধীনতা আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা ও অবদান অনস্বীকার্য।